প্রত্যেক বাড়িতে সকালে কী খাওয়া যায় তা আমরা প্রত্যেকেই চিন্তা করতে থাকি, আর সেই চিন্তা যদি না করি মাত্র পাঁচ মিনিটে এটা বানিয়ে নেওয়া যায় আর সবাইকে দেওয়া যায়, তো আর কোনো কথাই হবে না। এইটা বানানো খুবই ইজি। তো চলুন বেশি দেরি না করে শুরু করছি আমার আজকের এই সহজ recipe. নমস্কার, আমি পিনু, Cook with Pinuতে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপিটা বানানোর জন্যে সবার প্রথমে আমি এখানে নিয়েছি একটা ছোটো সাইজের শসা, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা ছোটো সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের গাজর আর নিয়েছি হাফ ক্যাপসিকাম। এবার এইগুলোকে চপ করে নেব। দেখুন, আমি সব ভেজিটেবলসগুলোকেই চপ করে নিয়েছি, শুধু গাজরটাকে পাতলা করে আর লম্বা করে কেটে নিয়েছি। এবার এই সব ভেজিটেবলসগুলোকে একটা বোলের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। এইটা খেতে এতটাই টেস্টি হয়েছে, আপনারা যদি আপনাদের বাচ্চাদের tiffin এ দেন তো বাচ্চারা tiffin টাকে সম্পূর্ণ শেষ করেই আসবে। সব ভেজিটেবলসগুলোকে দিয়ে দেওয়া হয়ে গেলে দিতে হবে এক ছোটো চামচ নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি দু চামচ মেয়োনিজ। আমি এই মেয়োনিজটা বাড়িতেই বানিয়েছি। আপনারা যদি মেয়োনিজের রেসিপিটা জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে আমি নিয়েছি ছটা ব্রেড স্লাইস। এবার আমি ব্রেড স্লাইসের ব্রাউন পার্টগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। ব্রেডের এই ব্রাউন পার্টগুলোকে আপনারা ফেলে দেবেন না, এইটা পরে ব্রেড ক্রামস হিসেবে কাজে লাগবে। দেখুন, আমাদের এখানে সব ব্রেডের মধ্যে থেকে ব্রাউন পার্টগুলো বাদ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে রেখে দিচ্ছি। এইদিকে আমি দুটো ব্রেড স্লাইস নিই, একটা ব্রেড স্লাইসের উপরে বাটার লাগিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বাটার লাগানো হয়ে গেলে এবার আমরা স্যান্ডউইচের যেই মিক্সচারটা রেডি করেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। মিক্সচারটা দেওয়ার পর ভালো করে স্প্রেড করে নিতে হবে। তারপর আর একটা ব্রেড স্লাইস নিয়ে এর উপরে রেখে দিচ্ছি। ব্যাস, একটা রেডি হয়ে গেছে। এইভাবে আমি বাকি দুটোকেও রেডি করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের super tasty veg mayo sandwich. আশা করছি আমার আজকের এই সুপার টেস্টি স্যান্ডউইচের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। তো আজকের মতো এইটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।